বাংলাদেশ মিয়ানমারের সীমান্ত অবস্থান পর্যবেক্ষণে স্বরাষ্ট্র উপদেষ্টা যখন সীমান্ত এলাকা পরিদর্শন করছিলেন, সেই সময় কক্সবাজার টেকনাফে বন বিভাগের কাজ করতে গিয়ে বনকর্মী সহ ১৯ জন শ্রমিক অপহরণ করেছে সশস্ত্র সন্ত্রাসীরা। সোমবার সকালে উপজেলার জাজিমুড়ার পশ্চিমে এ অপহরণের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা শেখ এহসানুদ্দিন। তিনি বলেন, বন বিভাগের অধীনে ১৯ জন পাহাড়ের কাজ করতে যান। এ সময় তাদের কিছু লোক ধরে নিয়ে যাওয়ার খবরটি পেয়েছি। তাদের উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গিয়াসউদ্দিন বলেন, অপহরণের শিকার বন বিভাগের ১৯ জন শ্রমিককে উদ্ধারের চেষ্টা চলছে। ঘটনাস্থলে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছে। Desk report, Metro TV.